দেবদার প্রধান সিনেমাটা দেখলাম আরেকবার। সিনেমাটা 9 আগস্ট Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ করেছে, তার জন্য আরেকবার দেখে নিলাম। এর আগেও সিনেমাটা দেখেছি, দারুণ একটা সিনেমা, দারুণ দারুণ, মানে বাংলাতে এরকম সিনেমা জাস্ট ভাবা যায় না। তো এই সিনেমাটা করতেও সত্যি দম লাগে। সিনেমার যে ডিরেক্টর অভিজিৎ সেন, সে দেবের সাথে তিনটে সিনেমা করেছে, তিনটে সিনেমাই বক্স অফিসে সাকসেসফুল সিনেমা। একটা টনিক, একটা প্রজাপতি, একটা প্রধান। প্রধান সিনেমাটা তো 125 দিন চলেছিল, হিউজ ব্লকবাস্টার একটা সিনেমা। এবং প্রধান সিনেমার যে গল্পটা, দারুণ একটা কনসেপ্ট, যেরকম পলিটিক্সটাকে দেখানো হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম পলিটিক্সে করাপশন চলছে প্রত্যেকটা জায়গাতে, সেটা মিড ডে মিল চুরি হোক বা যেরকম চাকরি চুরি, তারপর হচ্ছে পঞ্চায়েত ভোটটা যেরকম জোর জবরদস্তি হয়, সেই সব বিষয়গুলোকে সিনেমার মাধ্যমে তুলে ধরেছে। তো এই সিনেমাটা দেব বানিয়েছে, মানে এটা করতেও কিন্তু দম লাগে বস, এটা একটা হিম্মতের ব্যাপার। দেব একজন পলিটিশিয়ান, একজন পলিটিক্সের থেকে যে পলিটিক্সের এই দুর্নীতিগুলো তুলে ধরেছে সিনেমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে, সত্যিই সেটা হ্যাটসঅফ জানাতে হয় দেবদাকে। এবং এই সিনেমাটা দুর্দান্ত একটা সিনেমা, সিনেমাটা না দেখে থাকলে অবশ্যই দেখো প্রধান সিনেমাটা। তো এই সিনেমার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, এই সিনেমার গল্পটা খুবই শর্টকাটের মধ্যে বলবো, আমি চাই না তোমাদেরকে গল্পটা বলে দিতে, সিনেমাটা দেখবে, এনজয় করবে। সিনেমার গল্পটা হচ্ছে, ধরমপুর বলে একটা গ্রাম আছে, যে গ্রামে একজন পুলিশ অফিসার ট্রান্সফার হয়ে আসছে, যার নাম দীপক প্রধান, দেবের যে ক্যারেক্টারটা। এবং সেই গ্রামে একজন প্রধান, একজন পলিটিশিয়ান থাকে, যার নাম হচ্ছে জটিলেশ্বর মুখার্জি, যে ক্যারেক্টারটা প্লে করছে অনির্বাণ চক্রবর্তী। সে খুবই খারাপ একজন মানুষ, খুবই নিজের দাদাগিরি চালায় গ্রামের মধ্যে, মানে পুরো করাপশান চালায়। এবং এই করাপশানের বিরুদ্ধে দীপক প্রধান, মানে দেবের যে ক্যারেক্টারটা, সে রুখে দাঁড়াচ্ছে। এবং সে কি সত্যিই রুখে দাঁড়াতে পারবে এবং তাকে কি কি ফেস করতে হবে, সেটা নিয়েই সিনেমাটা। তো সিনেমার যে গল্পটা, যে স্ক্রিন প্লেটা দুর্দান্ত, মানে স্টার্টিং টু the end দারুণ, মানে একটা জায়গায় তোমাকে বোর লাগবে না। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম করাপশানটা চলছে, মিড ডে মিল চুরি হোক, চাকরি চুরি হোক, সেটা পঞ্চায়েত ভোট যেরকম জোর জবরদস্তি হয়ে যায়, সেই সব বিষয়গুলোকে তুলে ধরেছে। এছাড়াও সিনেমাতে কিছু কিছু পোর্শন এত ইমোশনাল যে সত্যি আমরা ইমোশনাল হয়ে যাই এবং খুব তাড়াতাড়ি আমরা সিনেমাটার সাথে এবং ক্যারেক্টারগুলোর সাথে কানেক্ট হয়ে যাই। তো ডিরেক্টর অভিজিৎ সেন ইমোশনালটাকে যেরকমভাবে হ্যান্ডেল করেছে, সেটা সত্যি তারিফ করতে হয়। এবার যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, এই সিনেমাটা একটা হিউজ কাস্টিং ছিল। দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, বিশ্বনাথ বসু, kharaj Mukherjee, মমতা শঙ্কর, সৌমিতৃষা, একটা হিউজ কাস্টিং। তো সিনেমাতে দেবদার যে পারফরমেন্সটা বেশ ভালো লেগেছে আমার, দুর্দান্ত একটা অভিনয় করেছে দেবদা এবং ইমোশনাল সিনগুলো সে যেরকমভাবে হ্যান্ডেল করেছে, সত্যি তারিফ করতে হয়। তার সাথে সোহম চক্রবর্তী, সোহম চক্রবর্তী দেবদার অ্যাসিস্ট্যান্ট হিসাবেই ছিল পুলিশের চরিত্রে। তো সোহম চক্রবর্তীর অভিনয়ও বেশ ভালো ছিল, তার স্ক্রিন টাইম কম ছিল, কিন্তু সে ভালো কাজ করেছে। এবার পরাণ বন্দ্যোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায় মানে এই বয়সেও লোকটা কীরকম পারফরমেন্স দিচ্ছে, কীরকম অ্যাক্টিং করছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে পরাণ বন্দ্যোপাধ্যায়। তার সাথে অনির্বাণ চক্রবর্তী, মানে তার যে ওরকম একটা ভিলেনিশ ক্যারেক্টার, তার যে ওরকম একটা কঠিনই ক্যারেক্টার, তার কথায় কথায় যেরকম একটা মিল আছে তার ডায়লগে, বেশ ভালো লাগে শুনতে। এবং অনির্বাণ চক্রবর্তী খুব ভালো একটা অভিনয় করেছে সিনেমাতে। এছাড়াও সাপোর্টিং ক্যারেক্টার হিসাবে যতজন ছিল, বিশ্বনাথ বসু, kharaj_mukherjee, Mamata Shankar, Soumitra, কাঞ্চন মল্লিক, সবাই ফাটিয়ে অভিনয় করেছে। তো সিনেমাটা আমার দারুণ লেগেছে। অভিজিৎ সেনের তিনটে সিনেমা এসছে এখনও পর্যন্ত দেবদার সাথে, টনিক, প্রজাপতি, প্রধান। তো আমার কিন্তু টনিক প্রজাপতির থেকে প্রধান সিনেমাটা বেশ ভালো লেগেছে। এই সিনেমাটা দুর্দান্ত একটা সিনেমা, মানে দ্বিতীয়বার দেখার মতো একটা সিনেমা বটে। তো যাই হোক, সিনেমাটা বক্স অফিসে বেশ ভালো রেজাল্ট করেছিল। সিনেমাটা একটা ব্লকবাস্টার সিনেমা এবং সত্যি ব্লকবাস্টার হওয়ার মতনই সিনেমা। তোমরা যদি প্রধান সিনেমাটা না দেখে থাকো অবশ্যই দেখো, খুব ভালো একটা সিনেমা। এবং সিনেমাটা যেরকম লোকেশনে শুটিং হয়েছিল, নর্থ বেঙ্গলের জায়গাগুলো দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। তো দুর্দান্ত সিনেমাটা লেগেছে আমার। তো দেবদার এই প্রধান সিনেমাটা না দেখে থাকলে অবশ্যই দেখো। 9 আগস্ট থেকে Hoichoi স্ট্রিমিং হয়েছে এবং যদি দেখে থাকো তাহলে সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে, চললাম। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বস। চললাম।